তো মির্জা ফখরুল তো বিএনপি না মির্জা ফখরুল নিজে আওয়ামী লীগের তো মির্জা ফখরুল আমার ধাক্কা আমি জিয়াউর রহমানকে অবজ্ঞা কথা বলবো আমি খালেদা জিয়াকে অবজ্ঞা করে তারেক রহমানকে অবজ্ঞা করে কথা বল আপনি এত বল পেয়েছেন কথা বলবো না সমস্যা নাই কিন্তু ধাক্কায় একদিকে পাঠান কেন রে ভাই আমি জীবনে কোনদিন আওয়ামী লীগ করবো নাকি আপনি যত কিছুই করেন আনলেস আপনি ইন্ডিয়ার পক্ষে কোন অবস্থান নিচ্ছেন আপনার বিরুদ্ধে আমি কখনোই যাব না চুরি আমি এই পাঁচ বছর আগেও বলেছি আজকেও বলছি পাঁচ বছর পরেও বলবো চুরি বিএনপির আজকে অনেক জায়গায় ধরেন কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি ধরেন একটা হাটের ইজারা আওয়ামী লীগের নেতাদের হাতে ছিল আওয়ামী লীগ পলাতক এখন ওই হাটটা তো চলতে হবে হাট তো আর ডক্টর ইউনুস রিয়া চালাবে না স্বরাষ্ট্রমন্ত্রী চালায় না বাণিজ্য চালায় না তো হাটটা চালাবে কারা এখন ইজারা যে নিয়েছিল সে পলাতক বিএনপির লোকজন যা ওইখানে ওইটা দখলে নিয়েছে তারা গিয়ে এখন ওইটার ই করে এখন আপনার এগুলিরও চাঁদাবাজি হিসাবে মিডিয়াতে প্রচার প্রচার করা করা হচ্ছে হচ্ছে এখন কেন এর কারণ হচ্ছে কনক ভাই শুরুতে একটা কথা বলেছেন যে মিডিয়া সেইভাবে প্রচার করছে না আপনি তো সব জায়গায় রেখেছেন করবে কেন বলে না তার কাজ ছিল হাসিনা যখন কিনা বাথরুমের চিপায় বসে ওই যে সোনাকের সাথে ইয়ের মধ্যে সোফার চিপার মধ্যে বসে একটা ছবি দিল সারা দেশের আরিফ বাবা বিরাট আকার বাইডেন একটা সেলফি তুললো সেটা নিয়ে কি মার্কেটিং করলেন এখন করেন না কেন ওরা নিয়ে মানে চীন যে যে মানে সম্মান দিয়েছে এটা যদি হাসিনারে দিত আর কি করতেন আপনারা তো সেটা করে না কেন এর করে না কারণ কি কারণ কি ওই জায়গাগুলোতে এখনো তাদের লোক বসানো ভাই ওইটা ঠিক করেন ওগুলি যদি ঠিক করেন পিনাকি ইলিয়াস কনক সর এদেরকে এদের কাছে আসতে হবে না মানুষে আপনি যখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ার আমাদের পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কেন কিসের জন্য মানুষ দেখছে কেন আমাদের ভিডিও কিছু আছে নিশ্চয়ই আপনি মানুষের যদি আমার গলা টিপে অনেক মানুষ আছে আমি নাম আজকে ধরলাম না এই যে মির্জা ফখরুলের ঘর জামাই আব্দুল সালাম থেকে শুরু করে বহুত আছে আমারটা আমি বলছি আমার পিনাকি দা বা কনকসারের না আমার আমারটা আমি বলছি যে এই অনেক গজানো লোকজন আছে তাদেরকে এখন সম্মান করে চলতে হবে কেন মানুষ আমার কথা শুনে কেন কনক কনকসর কথা শুনে কেন পিনাকি ভট্টাচার্যের কথা শুনে এইটা তাদের সমস্যা আর ভাই কেন আপনার না সেটা আপনার সমস্যা আপনি চিন্তা করেন আপনি কি বলবেন কি বলা উচিত উচিত না কেন আমারটা শুনে কেন সেইটাও বাংলাদেশের মানুষ হলো গণ্ড মূর্খ বুঝে না পিনাকি ইলিয়াস এরা হচ্ছে এদেরকে আপনি কনক বুঝাবেন কেমনে এটা নিয়েও সত্য সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ওই লন্ডনের একজন পোস্ট করে বসে আছে যে আমারে নিয়ে আমি আপনার কনক ভাইয়ের নাম নেয় আমার আপনার নাম আছে আমরা হইলাম গিয়া নাকি কি করছে কয়েকদিন আগেও সে ফোন করলো কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা এখন ফোন করে ধরেন দুইবার ফোন করে তিনবার ফোন করার পরে ধরতে পারি না একবার ফোন করে ভাই ফোন ধরবো কয়টা সময় পাই না তো এটা আপনারা আপনারা বুঝেন যে আপনাদের কাছে কি পরিমানে ফোন আসে এখন আমার কাছে ধরেন একজন উপদেষ্টা আমার সাথে কথা বলছে এখন একজন পুলিশের একজন ডিসি আমাকে ফোন করলেন আমি কাঠটা কেটে কাট্টাই করো দুই তো গুরুত্বপূর্ণ আমাদের তো গুরুত্বপূর্ণ অনেক মানুষের সাথে কথা বলা লাগে কথা বলি এর মধ্যে একটা ফোন মিস হয়েছে ফোন দিতে পারি নাই নিজের ব্যক্তিগত কাজ আছে এখনো তো ভাই গাড়ি চালাই অত ধান্দাবাজি করে তো খাই না এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে তা আপনি আপনি কি মনে করেন যে আপনার মানে এই ই করবেন যা মনে চায় তাই বলবেন আপনাদের মতো করে চলতে হবে না চললে আবার বিরুদ্ধে কথা বলবেন বলছে বিএনপির উচিত হবে যে সোশ্যাল মিডিয়াতে যেসব জিনিসগুলো এখন যাচ্ছে যে মানুষ যেসব সমালোচনা করে এইসব সমালোচনাগুলোর ব্যাপারে তারা আমার মনে হয় আরো কি হচ্ছে আসলে কি সমস্যাটা হচ্ছে কিনা কারণ সামনে তারেক রহমান কিন্তু বারবার একটা কথা বলেন যে সামনে নির্বাচনটা অনেক কঠিন নির্বাচন হবে বিএনপির জন্য তো সেই কঠিন নির্বাচনটা তাদের যদি উতরাতে হয় তাহলে অবশ্যই তাদেরকে তাদের যে অপোজিশন সেটাকে খুব স্ট্রং মনে করতে হবে এটা মনে না করে যদি নির্বাচনে যায় আমার মনে হয় আহ উনিশশো একানব্বই সালের নির্বাচনে যেমন শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ফেলেছিল খালেদা জিয়া পরে প্রধানমন্ত্রী হন আমার মনে হয় সেই পরিস্থিতি হয়ে যেতে পারে